রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই হালাল রিজিক ভক্ষণ করা যে আয়াতটা আছে, আল্লাহর হাবিবের সামনে আয়াতটা তেলাওয়াত করা হলো। এমন মুহূর্তে নবীজির একজন সাহাবী সাআদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়ায় গেলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াতি। তিনি দাঁড়ায় বলেন, ওগো নবীজি, আপনি আমার জন্য মালিকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ব্যক্তিকে যে যখনই দোয়া করে আল্লাহ পাক কবুল করে, যাই দোয়া করে আল্লাহ পাক সেটাই কবুল করেন, এমন ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আমার জন্য আপনি দোয়া করেন যেন আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেন। নবীজি বলেন, ইয়া সাআদ আতিব মাতআমাকা তাকুন মুস্তাজাবাদ দাওয়াতি। শোনো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়, তোমার দোয়া যেন আল্লাহ পাক কবুল করে। এই দোয়া আমার করতে হবে না, বরং তুমি তোমার রিজিককে পবিত্র করে নাও, তুমি তোমার উপার্জনকে হালাল করে নাও, তুমি তোমার ভক্ষণকে পানাহারকে হালাল করে নাও, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি এরপরে বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলি যেই মালিকের কাছে আমি মুহাম্মাদের প্রাণ, ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি। আল্লাহর কসম করে বলি, যেই ব্যক্তি একটা লোকমা হারাম, একটা লোকমা তার পেটের ভিতরে ঢুকাবে, আল্লাহর হাবিব বলেন, মা ইউতাকাব্বালু মিনহু আমালু আরবাঈনা ইয়াওমান। একটা লোকমা যদি কোনো ব্যক্তি হারাম লোকমা যদি পেটের ভিতরে নেয়, ভক্ষণ করে, 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নাউযুবিল্লাহ পড়েন। ওয়াইয়ুমা আবদিন নাবাতা লাহমুহু মিনার রিবা ফান্নারু আউলা বিহি। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি হারাম রিজিকের মাধ্যমে তার শরীরে গোশত বৃদ্ধি করে, তার শরীরে রক্ত বৃদ্ধি করে, ওই ব্যক্তির শেষ ঠিকানা হবে জাহান্নাম। নবীজি বলেন, হালাল রিজিক যদি কেউ ভক্ষণ না করে, হারামে লিপ্ত থাকে, তাহলে তার ঠিকানা হবে ফান্নারু আউলা বিহি অর্থ হলো তার ঠিকানা আগুন হওয়াই যুক্তিযুক্ত। মহান মালিকের দরবারে শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, মোহাব্বত করে, সুস্থ রেখে জুমার দিনে আগে আগে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মালিকের আলিশান দরবারে তার শেখানো ভাষায় সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে আওয়াজের সহিত সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষদেরকে জান্নাত দিবেন তার রহমতের উসিলায়, মায়া করে মানুষদেরকে জান্নাত দিবেন। তবে শর্ত হলো ঈমান থাকতে হবে। সাথে সাথে তাকে আল্লাহ পাক দুনিয়াতে যে সমস্ত বড় বড় বিধানাবলী দান করেছিলেন, নামাজ, হজ, রোজা, যাকাত ইত্যাদি ফরজ বিধানগুলো, তার দায়িত্বগুলো আদায় করতে হবে। তবে আল্লাহর বিধানগুলো যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলো আদায় করলেই আল্লাহ পাক দয়া করে জান্নাত দিবেন ঠিক। তবে সবচেয়ে ঈমানের পরে সবচেয়ে বড় শর্ত হলো ওই কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য যে আমল দরকার, ওই আমলগুলো মালিকের কাছে কবুল করানো। আপনি বিদেশ থাকেন, মনে করেন আপনার কাছে $2000 আছে। $2000 দিয়ে যদি আপনি বাংলাদেশ চলে আসেন, বাংলাদেশে আসার পর ওই $2000 বিন্দু মাত্র কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত আপনি ওই ব্যাংকে গিয়া কনভার্ট না করেন, বাংলা টাকায় রূপান্তর না করেন। যদি আপনার কাছে $10,000 থাকে, যতক্ষণ পর্যন্ত আপনি এটা কোনো কাজে লাগাতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত এই দেশের টাকায় রূপান্তরিত না করেন। এই যে আমাদের আইপিএস চলে, 12 ভোল্ট ব্যাটারি আছে, ওইখান থেকে আপনি সরাসরি ফ্যান চালাতে পারবেন না যতক্ষণ না আপনি এসি কনভার্ট ব্যবহার না করেন। তদ্রূপ কিয়ামতের ময়দানে আপনার আমলগুলো মালিকের কাছে কবুল করানো দরকার। আর একজন মুমিন বান্দার আমলগুলো আল্লাহর কাছে, মালিকের কাছে তখনই গ্রহণযোগ্য হবে যখন তার রিজিক উপার্জন হালাল হবে।
যখন তার পানাহার ইত্যাদি উপার্জনগুলো তার হালাল হবে, তখনই তার আমলগুলো গ্রহণযোগ্য হবে। আপনি যতই নামাজ পড়েন না কেন, যতই রোজা রাখেন না কেন, যতই নফল সদকা করেন না কেন, যদি আপনার উপার্জন হালাল না হয়, আল্লাহ বলেন, নবী বলেন, সারা জীবন নামাজ পড়তে পড়তে তুমি কপাল দাগ করে ফেলবে, কিয়ামতের ময়দানে তোমার আমল নামা একবারেই ফাঁকা দেখবে। মনে করেন আপনি সারা দিন মাছ ধরলেন, মাছ ধরার পর বিকাল বেলায় যখন বাড়িতে আসবেন অথবা মাছগুলো বাজারে নিয়ে যাবেন, পানি থেকে আপনি যে মাছ রাখছিলেন পাত্রের ভিতরে, ওই পাত্রটা তুললেন পানি থেকে, দেখলেন পাত্রের ভিতরে একটা মাছও নাই। কি ব্যাপার, সারাদিন মাছ মারলাম, এত মাছ মারলাম, এত মাছ ধরলাম, পাত্রের ভিতরে রাখলাম, সন্ধ্যাবেলায় পাত্র তুললাম, পাত্রের ভিতরে একটা মাছও নাই। কারণ কি? দেখলেন মাছ যাওয়ার মতো বড় একটা ছিদ্র ফুটো হয়ে আছে পাত্রের ভিতরে। বলেন মাছ তো যাবেই, একটাও থাকার কথা না। কিয়ামতের ময়দানে অনেক মানুষ এমন থাকবে, দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হাজী সাহেব, মুয়াজ্জিন ইত্যাদি, ইমাম সাহেব, সভাপতি অনেক ছিল, মাতবর, নেতা সব ছিল। কিয়ামতের ময়দানে দেখবে তার আমলনামা ফাঁকা হয়ে আছে। কারণ কি? সে যে দুনিয়াতে আমল করেছে, ভালো কাজগুলো করেছে, ওইগুলো ওই যে ডলার যে কনভার্ট করতে হয়, সেইগুলো আল্লাহর কাছে হালাল উপার্জনের মাধ্যমে কবুল করে নাই, কবুল করাই নাই। তো চলুন আমরা আজকে আমাদের আমল যেন কবুল হয়, আমাদের নামাজ যেন মালিকের কাছে গ্রহণযোগ্য হয়, কিয়ামতের ময়দানে যেন ওই নামাজ জান্নাতে যাওয়ার ওসিলা হয়, কিয়ামতের ময়দানে যেন আমাদের আমল নামা যখন আল্লাহ পাক হাতে দিবেন, তখন যেন আমল নামায় আমাদের দুনিয়ার আমলগুলো দেখতে পাই। সেই জন্য চলুন আমরা আজকে ওই যে গ্রহণযোগ্যতার টিকিট, গ্রহণযোগ্যতার সবচেয়ে বড় কাজ সেটা হলো উপার্জন হালাল করা। উপার্জন হালাল কেমন গুরুত্বপূর্ণ?
চলুন আমরা আল্লাহ এবং হাদিসে কতটুকু গুরুত্ব স্বরূপ আমাদেরকে বলেছেন, উপার্জন যেন হালাল করি, রিজিক যেন হালাল করি। সারা দুনিয়ার ভিতরে সমস্ত মাখলুকের ভিতরে মানুষ হলো সবচেয়ে সম্মানী, আর সেই সবচেয়ে সম্মানী মানুষদের ভিতরে সবচেয়ে আরো সম্মানী হলো নবী রাসূলগণ। আল্লাহ পাক কোরআন কারিমে ঘোষণা করেন, ওগো নবী, ওগো রাসূলগণ, তোমাদেরকে মানুষের ভিতরেও সবচেয়ে সম্মানী ব্যক্তিত্ব দিলাম, তবে তোমরাও যদি হারাম ভক্ষণ করো, উপার্জনকে হালাল না করো, তোমাদের আমলও বরবাদ। আল্লাহ পাক সেই কথাটাই বলেন,
يا أيها الرسل كلوا من الطيبات وعملوا صالحا।
আল্লাহ পাক বলেন, ওগো নবী, সারা দুনিয়ার আম্বিয়া কেরাম, সারা দুনিয়ার সমস্ত আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল গত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সমস্ত রাসূলদেরকে লক্ষ্য করে বলেন, আপনারা আপনাদের রিজিককে হালাল করেন, যা খাবেন হালাল খাবেন। ওয়া আমালু সালিহা, আগে আল্লাহ পাক হালাল রিজিক ভক্ষণ করার কথা বলেছেন, এরপর আমার বন্দেগী করো এই কথা বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ পাক বলেন, আগে হালাল খাও, পরে আমার ইবাদত করো। অর্থাৎ নবী রাসূলদেরকেও আল্লাহ পাক হালাল রিজিকের ব্যাপারে বলছেন, তোমরা আগে হালাল রিজিক পরে ইবাদত করো। এই আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ পাক বলেন, আল্লাহর হাবিব বলেন, শুধু আমি নবী এবং সমস্ত রাসূলদেরকে এই কথা আল্লাহ পাক বলে নাই, বরং তোমরা মুমিনদেরকেও আল্লাহ পাক সেই কথাই বলেছেন। আল্লাহ পাক কোরআন কারিমে বলেন,
يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا।
আল্লাহ পাক কোরআন কারিমে বলেন, ও দুনিয়ার মানুষ সকল, তোমরা হালাল রিজিক ভক্ষণ করবে, আমি তোমাদেরকে রিজিক হিসেবে যা দান করলাম ওইখান থেকে তোমরা যেগুলো হালাল সেগুলো তোমরা ভক্ষণ করবে। তোমরা যদি হালাল রিজিক ভক্ষণ না করো, আল্লাহ পাক কোরআন কারিমে বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিনুন ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ পাক বলেন, শোনো, তুমি যদি হালাল রিজিক ভক্ষণ না করো, তোমার উপার্জনগুলো যদি হালাল না করো, তাহলে তুমি মনে রেখো তুমি কিন্তু শয়তানের অনুসারী হয়ে গেলে। আর যে ব্যক্তি শয়তানের অনুসারী হবে, আল্লাহ পাক বলেন, শোনো, তুমি কার অনুসারী হয়েছো জানো নি? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এমন সত্তার এমন ব্যক্তি, এমন জিনিসের তুমি দাসত্ব করো, এমন জিনিসের অনুসারী হয়েছ যে তোমার প্রকাশ্য শত্রু। তুমি যদি রিজিককে হালাল না করো তাহলে তুমি শয়তানের বন্ধু, আর শয়তান হলো তোমার প্রকাশ্য শত্রু। এই আয়াতে আল্লাহ পাক সমস্ত মানুষদেরকে সম্বোধন করে এই কথাটা বলেছেন। আরেক আয়াতে আল্লাহ পাক শুধু আমাদের মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, তোমরা হালাল রিজিক উপার্জন করবে, এরপর আমার ইবাদত করবে। আল্লাহ পাক বলেন,
يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون।
আল্লাহ পাক এই আয়াতে শুধু মুমিনদেরকে ডাক দেয়া বলে, তোমরা যদি আল্লাহকে মালিক হিসাবে মেনে নাও, তোমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকো, তোমরা যদি রব্বে করিমের বান্দা হিসাবে নিজেকে দাবি করো, তোমরা হালাল রিজিক ভক্ষণ করবে আর সাথে সাথে তোমরা রব্বে করিমের শুকর আদায় করবে। আল্লাহ পাক এমন ভাবে একাধিক আয়াতে মানুষদেরকে ঈমানের পরেই আমলের আগে রিজিককে হালাল করার কথা বলেছে বহু আয়াতে। এবার আসুন নবীজি কি বলেছেন। শরীয়ত ইসলামে নামাজ যেমন শরীয়ত ফরজ করেছে, রোজা যেমন ফরজ করেছে, তদ্রূপ দুনিয়াবি প্রয়োজন মেটানোর জন্য, পারিবারিক প্রয়োজন মেটানোর জন্য, দুনিয়াবি চাহিদা পূরণ করার জন্য হালাল রিজিক উপার্জন করাকেও নামাজের মতো ফরজ করা হয়েছে।
قال النبي صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সমস্ত বিধান দিয়েছেন, যেমন নামাজ রোজা ফরজ করেছেন, আর যে সমস্ত ফরজ বিধান তোমাকে আল্লাহ পাক দান করেছেন, ওইগুলো আদায়ের পর সর্বপ্রথম তোমার দায়িত্ব হবে হালাল রিজিক অন্বেষণ করা।
অর্থাৎ নামাজ যেমন ফরজ, আল্লাহ পাক তোমাকে ফরজ করেছেন, ওইগুলো মানার সাথে সাথে হালাল রিজিক অন্বেষণ করাও তোমার জন্য ফরজ দায়িত্ব। এবার আসুন যে হালাল রিজিক যদি আমরা উপার্জন না করি, হারামে লিপ্ত থাকি, তাহলে আমাদের কি কি বরবাদি দুনিয়াতে এবং আখিরাতে। আমরা যদি আসলে হালাল চিন্তাই না করি, হারামে জড়জড়িত থাকি, তাহলে আল্লাহ এবং তার রাসূল আমাদের জন্য কত ভয়াবহ কথা বলেছেন, আখিরাতে আমাদের কি কি ভয়াবহ পরিণত হবে, দুনিয়াতে আমার কি কি মানসিক এবং সামাজিক দুরবস্থা তৈরি হবে, সেই কথাগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এতক্ষণে আমরা হালাল রিজিক উপার্জনের গুরুত্ব শুনলাম হাদিস এবং কোরআন থেকে। আল্লাহর হাবিব একদিন এই আয়াতটা তেলাওয়াত করছিলেন যে তোমরা হালাল রিজিক অন্বেষণ করো, হালাল বই হারাম তোমরা গ্রহণ করো না। এই আয়াত তেলাওয়াত করার পরে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়ায় গেলেন। عن ابن عباس رضي الله عنه قال تليت هذه الآية عند الله عند رسول الله صلى الله عليه وسلم। رئيس المفسرين আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই হালাল রিজিক ভক্ষণ করা যে আয়াতটা আছে, আল্লাহর হাবিবের সামনে আয়াতটা তেলাওয়াত করা হলো। এমন মুহূর্তে নবীজির একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়ায় গেলেন। ফাকালা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়াতি। তিনি দাঁড়ায় বলেন, ওগো নবীজি, আপনি আমার জন্য মালিকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ব্যক্তিকে যে যখনই দোয়া করে আল্লাহ পাক কবুল করে, যাই দোয়া করে আল্লাহ পাক সেটাই কবুল করেন, এমন ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আমার জন্য আপনি দোয়া করেন যেন আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেন। নবীজি বলেন, ইয়া সাদ, আতিব মাতআমাকা তাকুন মুস্তাজাবাত দাওয়াতি, শোনো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়, তোমার দোয়া যেন আল্লাহ পাক কবুল করে। এই দোয়া আমার করতে হবে না, বরং তুমি তোমার রিজিককে পবিত্র করে নাও, তুমি তোমার উপার্জনকে হালাল করে নাও, তুমি তোমার ভক্ষণকে পানাহারকে হালাল করে নাও, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি এরপরে বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলি যেই মালিকের কাছে আমি মুহাম্মাদের প্রাণ, ইন্নাল আবদা লায়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি, আল্লাহর কসম করে বলি যেই ব্যক্তি একটা লোকমা হারাম একটা লোকমা তার পেটের ভিতরে ঢুকাবে, আল্লাহর হাবিব বলেন মা ইউতাকাব্বালু মিনহু আমালু আরবাঈনা ইয়াওমান, একটা লোকমা যদি কোনো ব্যক্তি হারাম লোকমা যদি পেটের ভিতরে নেয় ভক্ষণ করে, আল্লাহর হাবিব বলেন একটা বিন্দু মাত্র লোকমার কারণে 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নাউযুবিল্লাহ পড়েন। আরেক হাদিসে নবীজি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আইয়ুমা আবদিন নাবাতা লাহমুহু মিনাস সাবতি ওয়ার রিবা ফান্নারু আউলা বিহি। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি হারাম রিজিকের মাধ্যমে হালাল উপার্জনের মাধ্যমে তার শরীরে গোশত বৃদ্ধি করে, তার শরীরে রক্ত বৃদ্ধি করে, ওই ব্যক্তির শেষ ঠিকানা হবে জাহান্নাম। নবীজি বলেন, হালাল রিজিক যদি কেউ ভক্ষণ না করে, হারামে লিপ্ত থাকে, তাহলে তার ঠিকানা হবে ফান্নারু আউলা বিহি, অর্থ হলো তার ঠিকানা আগুন হওয়াই যুক্তিযুক্ত। শাব্দিক অর্থ হবে ওই ব্যক্তির জন্য উত্তম উপযুক্তই হবে ফান্নার, আগুন। যাই হোক, আমরা হাদিসের ভিতরেই যদি কেউ হারাম ভক্ষণ করে তাহলে এক নম্বর ভয়াবহ পরিণত হলো তার আমল আল্লাহর কাছে কবুল হবে না। যদি একটা লুকমাও হারাম কেউ ভক্ষণ করে, অন্তত 40 দিন পর্যন্ত আমল আরবাঈনা 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কিয়ামতের ময়দানে যখন সে দাঁড়াবে, ওই একটা লোকমা হারাম খাওয়ার কারণে 40 দিন পর্যন্ত দেখবে তার আমল নামায় সাদা কালি, সাদা হয়ে আছে। কোনো নামাজ ভাসবে না, কোনো রোজা ভাসবে না, কোনো যাকাত ভাসবে না, কারণ ওই 40 দিনের আমল তো গ্রহণযোগ্যই হয়েছে না। দুই নম্বর ভয়াবহ দুনিয়াবি পরিণতি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তর থেকে প্রশান্তি উঠায় নেবেন। তার মাল যদিও অনেক থাকে, কিন্তু মালের ভিতরে বরকত কমায় দিবেন। দেখবেন অনেক মানুষ এমন আছে, মাসে বেতন পায় লাখ টাকা, 1.5 লাখ 2 লাখ টাকা বেতন পায়, কিন্তু তার চাহিদার শেষ নাই, তার ঋণেরও শেষ নাই, একের পর এক চাহিদা তার রয়েই থাকে, তার মনের অশান্তি দূর হয় না। তো আল্লাহ পাক বলেন, কেউ যদি হারামে লিপ্ত থাকে, উপার্জন হারাম থাকে, তাহলে দুনিয়াবি বড় অশান্তি হলো, শাস্তি হলো, তার অন্তরে শান্তি আল্লাহ পাক উঠায় নেবেন।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
আল্লাহ পাক বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক সুদ এবং হারামকে নিঃশেষ করে দেন, হারামের ভিতরে বরকত উঠায় নেন। ওয়া ইউরবিস সাদাকাত, পর উপকারী হালাল রিজিক উপার্জনকারী ব্যক্তির মালের ভিতরে যিনি বরকত দান করে দেন তিনি কে? আরে কথা বলেন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, তুমি যদি হারামে লিপ্ত থাকো, যতই নামাজ পড়ো না কেন, তোমার অন্তরের প্রশান্তি আল্লাহ পাক উঠায় নেবেন। ওয়া ইউরবিস সাদাকাত, আর যে ব্যক্তি পরোপকারী দান সাদাকা করে, এমনকি হালাল উপার্জন করে, আল্লাহ পাক বলেন তার রিজিক কম হলেও তার রিজিকের ভিতরে বরকত আমি দিয়া দিই। এটা হবে দুনিয়াবি শাস্তি, যারা হারাম ভক্ষণ করে হালাল রিজিক উপার্জন করে। 3 নম্বর শাস্তি হলো, আল্লাহ পাক তার দোয়া কবুল করেন না। মুমিন বান্দা যখনই কোনো বড় থেকে ছোট, ছোট থেকে বড় যে কোনো মুসিবতে পড়ে, তার সবচেয়ে বড় আশা এবং সবচেয়ে বড় ভরসা থাকে আল্লাহর কাছে সে দোয়া করবে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে মুসিবত দূর করবেন। এই জন্যই তো আমরা সপ্তাহে জুমার দিন মানুষের কাছে দোয়া চাই, মসজিদে দোয়া চাই, দান সাদাকা করি। কারণ মুমিনের শেষ ভরসা হবে, কোনো ওষুধে কাজ করে না, কোনো ডাক্তারের পরামর্শ কাজে লাগে না, দুনিয়াবি কোনো মাতবরের কাছে গেলে ফয়সালা মিটে না, আদালতে গেলে টাকার কারণে আমি পারি না, ইত্যাদির কারণে আমি ব্যর্থ। কিন্তু একজন মুমিন শেষ পর্যায়ে মালিকের কাছে ভরসা রাখে, আল্লাহর কাছে সে দোয়া করবে, আল্লাহ পাক তার দোয়া কবুল করবে, তাহাজ্জুদ পড়বে, নফল পড়বে, মালিকের কাছে দোয়া করবে, মালিক কবুল করবে, এই আশায় সে আল্লাহর কাছে দোয়া করবে। সর্বশেষ ভরসা থাকে আল্লাহর কাছে সে দোয়া করবে। আর সেই সর্বশেষ মুমিনের ভরসা সেটাও নষ্ট হয়ে যায় যখন সে হারাম লোকমা ভক্ষণ করে, হারাম রিজিক ভক্ষণ করে। চার নম্বর ভয়াবহতা হলো, কেউ যদি হারামে লিপ্ত থাকে তাহলে দুনিয়াতে তার প্রশান্তি উঠে যাবে, দুনিয়াতে তার দোয়া কবুল হবে না, শেষে কিয়ামতের ময়দানে সে লাঞ্ছিত হবে, আর তার লাশ ঠিকানা হবে জাহান্নাম। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم সামানুল কাইনাতি, আল্লাহর হাবিব বলেন, একজন মহিলা গায়িকার উপার্জন হারাম, ওয়া গিনাউহা হারামুন, তার গানগুলো হারাম। একজন মহিলা গায়কের উপার্জনগুলো আল্লাহ পাকের কাছে হারাম, ওয়া গিনাউহা সুখতুন ওয়া হারামুন, তার গানগুলো এগুলো শোনা হারাম। ওয়ান নাযরু ইলাইহা, তার দিকে তাকানো সুখতুন হারামুন, ওই গায়িকার দিকে লক্ষ্য করে দৃষ্টি করাটাও আল্লাহ পাকের কাছে হারাম। নবীজি হারাম ঘোষণা করেছেন, তার উপার্জনটা কেমন হারাম আল্লাহ নবী উদাহরণ দিয়া বলেন, ওয়া সামানুহু মিসলু সামানিল কালবি, কুকুর বিকৃত পণ্য, কুকুর বিকৃত মূল্য যেমন হারাম, ওই গায়িকার উপার্জনগুলো মালিকের কাছে তেমন হারাম। নবীজি শেষে বলেন, ওয়াইয়ুমা আবদিন ওয়া নাবাতুহু নাবাতা লাহমুহু আলা সাবতি আলা সুহতি ফান্নারু আউলা বিহি। যে ব্যক্তি ওই গায়িকার মতো হারাম উপার্জনে লিপ্ত থাকবে, গায়িকার উপার্জন যেমন হারাম, কোন ব্যক্তি যদি নাবাতা লাহমুহু আলা সুহতি, কোন ব্যক্তি যদি তার শরীরের দেহকে বড় করে হারামের মাধ্যমে তার রক্ত বৃদ্ধি করে, লাহমুহু আলা সুহতি, হারামের মাধ্যমে সে যদি তার শরীরের গোশত বাড়ায়, নাবাতা গোশত বাড়ায়, রক্ত বাড়ায়, আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটাকে যিনি জাহান্নামে নিক্ষেপ করে দিবেন তিনি কে? আল্লাহ হাবিব বলেন, যে ব্যক্তি তার রক্তকে নাবাতা বৃদ্ধি করবে আলা সুহতি, হারামের উপার্জনের মাধ্যমে রক্ত বৃদ্ধি করবে, মাংস বৃদ্ধি করবে হারাম উপার্জনের মাধ্যমে, ফান্নারু আউলা বিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যাই হোক, আমরা আজকে শুনলাম ইবাদত কবুল হওয়ার জন্য ঈমানের পরেই আমলে সালিহা করার আগেই যে কাজটা দরকার সেটা হলো মুমিন হিসাবে ঈমানি দায়িত্ব হলো উপার্জনকে হালাল করা। হালাল উপার্জন যদি না করা হয় তাহলে আল্লাহ পাক নবী রাসূলদের কি বলেছেন যে তোমরা আগে হালাল উপার্জন করো, পরে তোমরা আমলে সালিহা করো। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, তোমরা হালাল খাও পরে ইবাদত করো। তদ্রূপ নবীজি বলেন আল্লাহ তাআলা আমার রাসূল বিদালিকা, আল্লাহ তাআলা রাসূলদেরকে যেমন আদেশ করেছেন ফাবিমা আমারা আল মুমিনিন, তদ্রূপ তুমি মুমিন বান্দা হিসেবে তোমাকে এমন আল্লাহ আদেশ করেছেন, অর্থাৎ আমলে সালিহা করার আগে রিজিক কি হালাল করো। যাই হোক, আমরা শুনলাম একজন মুমিন হিসাবে ঈমানের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যার নাজাত পাওয়ার জন্য, সেটা হলো রিজিককে হালাল করা। আর হালাল রিজিক করার জন্য কোরআন এবং হাদিসে কি কি গুরুত্ব দিয়েছেন, কি কি আমাদেরকে বিধান দিয়েছেন, আদেশ দিয়েছেন, সেগুলো পড়েছি, আলোচনা করেছি। আর হালাল রিজিক যদি আমি ভক্ষণ না করি তাহলে আমার কি পরিণতি হবে সেটাও আজকে বললাম, শুনলাম। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমাদের সমাজে হালাল পন্থায় যে সমস্ত পন্থায় হারাম পন্থায় রিজিক উপার্জন করা হয়, ওই হারাম পন্থাগুলোর ভিতরে সবচেয়ে বড় বেমারি হলো, সবচেয়ে বড় মহামারী হলো, সবচেয়ে বড় প্রসিদ্ধ পন্থা হলো সুদ, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সামনের সপ্তাহে ইনশাআল্লাহ সুদ কাকে বলে, আমাদের সমাজে সবচেয়ে প্রচলিত হারাম পন্থা সেটা হলো সুদ। ওই সুদ সম্পর্কে হাদিস এবং কোরআন কি বলেছে সেই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই এই সপ্তাহে আলোচনা করলাম, সারা জিন্দিগি আমৃত্যু প্রতিটা নিয়ত প্রতিটা লুকমা যেন আমরা হালাল ভক্ষণ করতে পারি সেই তৌফিক দান করুন। সকলেই পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।